কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। সমস্ত বন্ধুর রিকোয়েস্টে আজ আমি বেরিয়ে পড়েছি কালুই পূর্ব বর্ধমান খেপিমা সাউন্ডের বাড়িতে। আজ আমি আর কুটুস যাচ্ছি, দেখতে পাচ্ছ কুটুস আমার বাইক চালাচ্ছে। আমরা আজকে ট্রেনে করে যাবো বন্ধুরা, বহু রাস্তা বাইক করে যাওয়া সম্ভব নয় আমার পক্ষে, কারণ আমি অতখানি বাইক চালাতে পারবো না একটা না, আর রাস্তাটাও অচেনা রাস্তা, ওই জন্য যাচ্ছি না। আজকে আমরা ট্রেনে করে যাব। তোমরা বহু সবাই রিকোয়েস্ট করেছিলে খেপিমা সাউন্ডের নিউ তিরিশের ভিডিও নিয়ে আসো, আজ নিয়ে অবশেষে চলে এলাম খেপিমা সাউন্ডের ভিডিও। দেখতে থাকো ভিডিওটা, খেপিমা সাউন্ডের আজকে কি কি কাজ চলছে তোমাদের সব কিছু দেখাবো খেপিমা সাউন্ডের বাড়ির সামনে গিয়ে। আমরা এখন বাজে এখন এগারোটা বাজে, আমরা বেরিয়ে পড়েছি। সামনে বেলমুড়ি স্টেশন থেকে ট্রেন ধরবো আর তোমাদের দেখাবো খেপিমা সাউন্ডের ফুল আপডেট ভিডিও। খেপিমা সাউন্ডের কোথায় ফার্স্ট ফিল আছে, কোন তিরিশটা কোথায় ভাড়া যাচ্ছে, আর এই সময় খেপিমা সাউন্ডের নাম লেখার কাজ কতখানি কমপ্লিট হলো সব কিছু দেখতে দেবো ভিডিওটার মধ্যে। দেখতে থাকো ভিডিওটা, সামনে গিয়ে দেখা হচ্ছে বন্ধুরা। দেখতে পাচ্ছ কুটুস আমার রানীর পিঠে চেপে আছে আর আমি পাশে দাঁড়িয়ে আছি। সবাই দেখতে থাকো, ভালো লাগলে সবাই লাইক করে দাও। আর কি করে আমি কালুই যাচ্ছি তোমাদের দেখতে দেবো, দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। দেখতে পাচ্ছ টুকটুক করে যাচ্ছি আমরা মশাগ্রাম থেকে মেমারি যাব, মেমারি থেকে ডাইরেক্ট বাস ধরবো মালডাঙ্গার, তাহলেই পৌঁছে যাবো। আর কুটুসকে এমন মেরেছি গলা ফলা টাটিয়ে দিয়েছি, খুব বাজারি করছিল আমার সাথে। জৌগ্রাম ঢুকছে আমাদের, কুসুমগ্রাম ঢুকে পড়েছি মেমারি দিয়ে, দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছি এখন। কুসুমগ্রাম থেকে আর আট কিলোমিটার রাস্তা মালডাঙ্গা, মালডাঙ্গার পর মাধবদা বা মৃন্ময়দা আসবে আনতে, কথা হয়ে গেছে। সেই সকাল এগারোটায় বেরিয়েছি, এখন দুটো ছয় বাজে। দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, দেখাচ্ছি। আর কুটুদের ঘুম পেয়ে গেছে বন্ধুরা। অবশেষে চলে এসেছি, দেখতে পাচ্ছ আমাদের অঙ্কনদা দাঁড়িয়ে আছে আর কুটুস নড়ানড়ি করছে, শুধু ভয়ে চিন্তা করছে কখন বাড়ি যাবে কখন বাড়ি যাবে। আজকে তোমাদের দেখাবো খেপিমা সাউন্ডের নিউ তিরিশ, এইমাত্র স্পিকার লাগানো কমপ্লিট হলো। এখন ঘরের মাথায় আছি, দুতলাতে দেখতে পাচ্ছ। কালুইকে দেখে নাও, কালী পূর্ব বর্ধমান, সবাই শুনেছো, সবাই আসুনি। এই মাধবদার ঘরের এখন কাজ চলছে, সব মার্বেল রাখা আছে এই পাশে।
ঘর রিভিউ হয়ে গেছে।
এই আর দেখাচ্ছি এক্ষুনি বক্সটার ফুল ডিজাইন সব কিছু দেখতে হবে। তিনটে তিরিশ রেডি হয়ে গেছে। আর খেপিমা সাউন্ডের সোলো আসছে মার্কেটে খুব শিগগিরই, তোমাদের সব কিছু দেখতে দেবো। আর খেপিমা সাউন্ডের ভিডিও এবছর নতুন তিরিশের কোনো চ্যানেলেই আসেনি, ফার্স্ট আমার চ্যানেলেই আসছে বন্ধুরা।
তোমাদের জন্যই এসেছি, তোমরা বহু সবাই রিকোয়েস্ট করেছিলে যে খেপিমা সাউন্ডের ভিডিও আনো, বহু সবাই বলেছো, সেই তোমাদের জন্যই চলে এসেছি। দেখতে থাকো, দেখাচ্ছি। এক্ষুনি মালটা লাটানো হবে। আর স্পিকার আটা এইমাত্র কমপ্লিট হলো, দুটো বক্সের স্পিকার আটা হয়ে গেলো। আর নাম লেখা কালকে হয়ে গেছে, কালকে ওই সামনে ওই সামনেটা করে নাম লেখার কাজ চলছিল। কালকে একটা ফটো কমিউনিটি পোস্ট করেছিল আমাদের মৃন্ময়দা, সবাই দেখেছিলে, তোমাদের দেখাচ্ছি। এই মুহূর্তে সব মালগুলো লাটাবে, তোমাকে পরপর ভিডিও করবো। এখন টাইমটা অনেক হয়ে গেছে, কুটুস কটা বাজে দেখতো, অনেক বাজে। আমরা বেরিয়েছিলাম, সত্যি কথা বলতে গেলে আমরা বেরিয়েছি বাড়ি থেকে সাড়ে দশটার সময়, আর আমরা পৌঁছেছি এখানে তিনটের সময়।
তিনটা আটচল্লিশ।
মানে বহু রাস্তা, আর বাসে ট্রেনে করে এসেছি, ওই জন্য একটু দেরি হয়ে গেছে। তোমার দেখাচ্ছি একবারে, বেশি কথা না বলে মালটা লাটাক। আর কে কোথায় কোন মালটা কোথায় ভাড়া যাবে তোমাদের জানিয়ে দেবো। দেখতে থাকো ভিডিওটা, সামনে গিয়ে দেখাচ্ছি। মাল লাটানোর কাজ চলছে খেপিমা সাউন্ডের নিউ তিরিশের, পুরো ফার্স্ট টাইম দেখে নাও। এবারে নিউ তিরিশের কি আপডেট সব কিছু তোমাদের দেখাবো, দেখতে থাকো। এই বক্স লাটানো হচ্ছে বন্ধুরা, পুরো খেপিমা সাউন্ডের আজকে সব কিছুই জানিয়ে দেবো তোমাদের।
চুম্মা সেই ডিজাইন।
কেমন লাগছে দেখো, ডিজাইনটা চেঞ্জ করেছে, মালটা লাটানো হবে, তোমাদের দেখাচ্ছি। তিনটে তিরিশের পুরো একই ডিজাইন, একই লুক, একই সব কিছু। ঠান্ডা লেগে মাল লাটাবে এক্ষুনি, দেখে নাও।
সবাই তো নয় আর ছয় সাজে, আমরা ডবল নয় সাজে বুঝলি।
ডবল নয়, এবার মালটা তুলবে। এবার এত ছেলে তুলতে পারবে নাকি বলছি, নিজেরাই বুঝতে পারছে না কোনটা কার মাল, মনে করো সবই তো একই, পুরো বোঝা যাচ্ছে না, অবাক হয়ে যাচ্ছে, বলছে কোন বক্সটা কার, সব চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে মাল তুলছে সবাই আছে, দেখতে পাচ্ছ, বুঝতে পারছে না। আচ্ছা বক্সটা লাটাচ্ছে, দেখে নাও। আমার চ্যানেলে প্রথমবার খেপিমা সাউন্ডের ফুল রিভিউ দিয়ে দিচ্ছি। এখনো খেপিমা সাউন্ডের দু হাজার পঁচিশের আপডেট কোনো চ্যানেলেই আসেনি বন্ধুরা। নিজেরাই বক্স বুঝতে পারছি না তিনটে তিরিশের মাল কোনটা কার দিকে চলে যাচ্ছে, নিজেরাই অবাক হয়ে যাচ্ছে। দেখে নাও, এই যে আগে সাউন্ডটা ওই পাশে লাগতে দেবে। আর খেপিমা সাউন্ডের ডিজাইনটা দেখে নাও কেমন লাগছে, দু হাজার পঁচিশের নিউ ডিজাইন। আর স্পিকার লাটানো হয়ে গেছে বলে, লাগানো হয়ে গেছে বলে ওই জন্য মালটা ওয়েট হয়ে যাচ্ছে।
আমি আছি তো।
আমার জন্য এতখানি খাটতে হচ্ছে সবাইকে। এবারে অনেক কিছুই আপডেট করেছে, নাম লেখা, স্টাইল ফাইল সব কিছুই দেখতে পাচ্ছ। আর এই মালটা লাটাবে, লাস্ট মালটা হয়ে গেলেই পুরো কমপ্লিট হয়ে যাবে। এখানে বন্ধুরা পুরো কমপ্লিট হয়ে গেল khapima সাউন্ডের নিউ তিরিশের ফুল ডিজাইন পুরো কমপ্লিট। এবার দেখতে পাবে নিউ ডিজাইনটা। এতদিন তোমরা শুধু ফটো দেখেছো, ফুল ডিজাইনটা দেখতেছি তোমাদের। দেখতে পাচ্ছ বক্সের হাইট আগের থেকে বহু বড় করেছে, আমি যা দেখতে বুঝতে পারছি আগের বক্সটার থেকে এবারে বক্সটার। আর কালার কেমন হয়েছে বলো, ডিজাইনটা কেমন লাগছে বলো। khapima সাউন্ডের নিউ তিরিশের নিউ ডিজাইন, বহু বছর বাদে ডিজাইন চেঞ্জ হলো এবছর khapima সাউন্ডের। আর নতুনভাবে চোং লেখাও হয়ে গেছে মনে হচ্ছে, লেখা হয় না নিউ চোং, ষোলোর মালের চোং, আর নিউ ষোলোর নিউ চোং চলে এসেছে দেখতে পাচ্ছ, ষোলোর মালের চোং। আর ডিজাইনটা কেমন লাগছে দেখে নাও। আর সামনের দিকে নতুন করে ডিজাইন এঁকেছে তোমার, আর সামনের দিকে ডিজাইনটা দেখে নাও কেমন হয়েছে এবছর, আগেকারের থেকে এবারে নতুন ডিজাইন এঁকেছে। ক্যামেরাতে সেই লাগছে ডিজাইনটা, ক্যামেরাতে হেভি লাগছে, দেখে যাও। ওই পাশে বডিটা একটু বেশি ফুলে গেছে, বেশি জিম করেছিল, বাঁ হাতে কেন ফুলে, ডান হাতটা ফুললে ঠিক ছিল। দেখতে পাচ্ছ বন্ধুরা khapima সাউন্ডের নিউ তিরিশের ফুল ডিজাইন কেমন লাগছে তোমরা বলো সবাই কমেন্ট করে। আর কোন বক্সটা কোথায় ভাড়া যাবে তোমাদের জানিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। আর khapima সাউন্ডের নিউ ষোলো কবে মার্কেটে আসছে, কোথায় কবে ফার্স্ট ফিল, তাও তোমরা জানিয়ে দিচ্ছি এই ভিডিওটার মধ্যে। ষোলোর বাক্স তৈরি হয়ে গেছে, ষোলোর কাজ চলছে, মানে তিরিশটা হবে না, তিনটে তিরিশ একটা ষোলো, এটাই হলো তো। মালিকরা কোথায় গেল দেখতে পেলে এখানে একটা তিরিশ রাখা আছে, আর এই পাশেই আর একটা তিরিশ রাখা আছে, এটা দু নম্বর তিরিশটা, এই একটা নয়, এখানে মোট তিনটে তিরিশ তিন দিকে আছে, সব লাটানোর জায়গা নেই, ওই এখানে একটা তিরিশ, ওখানে একটা দেখালাম, আর এখানে আছে বাকিগুলো। আর নতুন ষোলোর যে চারটে হাজার পুরো চলে এসেছে। নতুন ষোলো কবে আসবে গো মিনু ভাইদা?
দশ তারিখে ফার্স্ট ডেট ছিল, সেটা হচ্ছে না, পোস্ট করবে, ফার্স্ট ফিল্ড হবে।
হুম হুম পৌষ পার্বণে কোন দিকে?
এখন ভাড়া হোল্ড করে রেখেছি, আর হাতে মাল না পাওয়া পর্যন্ত ভাড়া ধরছি না।
এখনো ষোলোর মালের ভাড়া ধরে নে। কেউ যদি খেপিমা সাউন্ডের নিউ ষোলোকে ভাড়া করতে চাও, মাল রেডি হয়ে যাওয়ার পরেই মাল ভাড়া করবে।
আমার সব রেডি, শুধু ক্যাবিনেটটার জন্য হোল্ড হয়ে গেছে।
হ্যাঁ, এই মেশিন চলে এসেছে, বাক্স হয়ে গেছে। এখানে চোঙও দেখালাম, চোঙের নাম লেখাও এখনো হয়নি ষোলোর। এই যে দেখতে পাচ্ছ তিনটে তিরিশ তিন পাশে রাখা আছে, লাটানোর জায়গা নেই, আমি তোমাদের দেখাতে পাচ্ছি না। কেমন লাগছে বলো? আর খেপিমা সাউন্ডকে ভালোবেসে সবাই ট্রফি গিফট করেছে, পুরো ট্রফির লাট পড়ে গেছে, দেখতে পাচ্ছ। আর কোনটা কোথায় কি ভাড়া একটু জানিয়ে দিলে ভালো হতো। মালিকরা কোথায়? হ্যাঁ মালিক বলে দাও তো, এই তিরিশটা কোথায় ভাড়া যাবে? তোমার নিজেরা কোন তিরিশটা চিনতে পারছো না।
ভাড়া যাবে সব বলে দিচ্ছি তারাও।
হ্যাঁ, নিজেরাই তিরিশ চিনতে পারছে না, কোনটা কার মাল চেঞ্জ হয়ে যাচ্ছে, ওরাই নিজেরাই বুঝতে পারছে না। দেখতে পাচ্ছ এই যে এই একটা তিরিশ এখানে লাটানোর জায়গা নেই, শর্ট। কালকে মাল সব বেরিয়ে যাবে ফার্স্ট জানুয়ারি উপলক্ষে
নতুন কাজটা রেডি হচ্ছে।
সাজিয়েছে। এটা কোথায় ভাড়া যাবে আমি জিজ্ঞাসা করে নিচ্ছি মাধব দাকে, বলে দাও কোনটা, ওইটা কোথায় ভাড়া যাবে।
একটা যাবে মেমারি ইলামপুর থেকে বৈঁচির বালিখাত, একটা যাবে পোলবা ঠাকুরপুকুর, এটা কোথায় পিকনিক করতে যাবে ঠিক জানি না।
আর তারপর হ্যাঁ হ্যাঁ
আর একটা জৌগ্রাম গোপালপুর, গোপালপুর মাঠে।
হ্যাঁ জানি ওইটা
তা পরস্পর সব কদিনই ভাড়া আছে। তিন তারিখে একটা বালিখাত যাবে, পাঁচ তারিখে তিনটে যাবে সিমলাগড় থেকে পাঁচ তারিখে।
সিমলাবাদ দেবীপুর।
হ্যাঁ, তিন তারিখে একটা কালনা কদম্বা আসবে, আর একটা ইয়ে যাচ্ছে তোমার জামালপুর বলরামপুর,
হুম,
আর একটা আসছে ইয়ে থেকে ওই চাপটা পান্ডুয়া, চাপটা থেকে বৈঁচির বালিখাত।
পুরো পরপর। আর সাত তারিখে এতে বাঁধগাছা, এই বিখ্যাত কম্পিটিশন।
সাত তারিখে বাঁধগাছা, দশ তারিখে কুরমুনে আছে। পরস্পর সব বলে দেবো এইভাবে।
ঠিক আছে বন্ধুরা, বাকি আপডেট সব khapima sound অফিসিয়াল থেকে দেখতে পেয়ে যাবে। আমি যেটুকু আপডেট দিয়ে দিলাম তিনটে তিরিশে কোথায় কি ভাড়া আছে, যারা বুঝতে পারছে না ভিডিওটা দুবার করে দেখে নেবে। দেখতে পেলে পরপর তিনটে তিরিশ পরপর রাখা আছে। আর আজকেই সব কিছু কমপ্লিট হলো, কালকে নাম লেখা কমপ্লিট হয়েছে, আজকে স্পিকার আটার কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে,
এই মাত্র কমপ্লিট হলো।
এই মাত্র কমপ্লিট হলো। ওটা পাড়াম্বুয়া আমাদের ওখানে।
ওই সামনে ওপরে।
সবাই গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছে।
এবার সব গোছানো হবে।
এবার সব মাল গুছিয়ে ফেলবে দেখতে পেলে।
আবার আছে, এবারে গোছানো হবে। এই যে দেখছো ঘরে সব কাজ কিছু পড়ে আছে, বলো।
আমাদের ভিডিও করা কমপ্লিট দিকে, এবার মাধব দ্বারা ভিডিও করতে যাচ্ছে। সবকিছু আপডেট পেয়ে গেলে খেপিমা সাউন্ডের কোথায় কি ভাড়া। মাধব দা সাত হাজারে বাজাবে তো?
হ্যাঁ, আপাতত সেরকমই প্ল্যান আছে, দেখা যাক।
সাত হাজারেই বাজাবে, এটাই মেন বক্তব্যটা জিজ্ঞাসা করতে ভুলে গেছিলাম। সাত হাজারেই মালটা বাজানো হবে,
সাতটা হাজারই বাজবে। তা কিছু আপডেট আছে, আপডেটটা কি আছে আওয়াজটা না শুনলে বুঝতে পারবে না। চেষ্টায় আছি কিছু উন্নতি করা। তা দেখা যাক বন্ধুরা, চলে যাবে প্রথম ফার্স্ট জানুয়ারি বৈঁচির বালিখাত কিংবা গোপালপুর মাঠ কিংবা পোলবা ঠাকুরপুকুর, যেখানে পাবে দেখতে। তা আশা করছি সব জায়গাতেই যাবে, নাহলে পাঁচ তারিখে এক জায়গায় যদি তিনটে তিরিশকে এক জায়গায় দেখতে চাও তাহলে সিমলাগড় থেকে বৈঁচির খাদে আসছে, দেখতে যেতে পারো। তাহলে সবই দেখতে পাবে। আপডেটটা কি আগে আপডেট দেখো, তারপর কমেন্ট করো। যার পছন্দ নয় সে বাজে কমেন্ট করো না, ভিডিওটা হালকা করে দেখে সাইড হয়ে যায়। যার পছন্দ সে কমেন্ট করো, ভালো লাগলে ভিডিওটা কমপ্লিট দেখো, না লাগলে খারাপ কমেন্ট করবে না, এবং ভিডিওটা কমপ্লিট দেখার চেষ্টা করো।
ঠিক আছে। মাধব দার বক্তব্যটা খুব ভালো লাগলো বন্ধুরা। সেই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বহু রাস্তা বাড়ি যেতে হবে। আর এখানে সব ডিজি রাখা আছে দেখতে পাচ্ছ, এখানে দুটো, এখানে একটা তিনটে, আর সামনে একটা চারটে ডিজি, দুটো পরপর সব রাখা আছে। সব কিছুই আপডেট পেয়ে গেলে। এটা ষোলো সানমাইকার নাকি?
না না, মাল মাল বেঁচে
ও ঠিক আছে,
ষোলো ডিজাইনটা আমাদের পুরোনো ডিজাইনটা,
বাক্স তৈরি হচ্ছে, দেখে দাও।
হ্যাঁ ষোলোর বাক্স দেখতে দিয়েছি সবাইকে।
ষোলো ডিজাইনটা যেটা হবে সেটা পুরোনো ডিজাইনটা করবো আমরা।
ও
আর যে পুরোনো যে বক্সের ডিজাইন ছিল
হ্যাঁ ষোলোতে করবো এটা। ও
ষোলোর জন্য চোঙ মেশিন সব চলে এসছে, খুব শীঘ্রই ষোলো আসছে বলে দাও।
ওই সব হয়ে গেছে দাদা, সবই কমপ্লিট হয়ে গেছে দেখতে পেলে বন্ধুরা। এবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খুব শিগগিরই সব জায়গায় যাচ্ছি, বালিখাতেও যাবো, আর এই পাশে একটা গোপালপুরও যাচ্ছি, দু জায়গায় তো পুরো কনফার্ম যাবো। তারপরে আর হবে না, একদিনে অত জায়গায় যাওয়া সম্ভব নয় একার পক্ষে। এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা।